হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। এসেছিলাম একটু গাছে জল দিতে, দেখছি এই গোলাপ গাছটার একটা কুড়ি হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই গোলাপ ফুলের রঙটা দেখুন, একদম হালকা গোলাপি রঙের, এত সুন্দর লাগছে দেখতে। এই ফুলের গাছটা জানেন তো কিনে এনে লাগাইনি, একবার কয়েকটা গোলাপ ফুল কিনে নিয়ে এসেছিল, সেই ফুলেরই ডালটা এখানে লাগিয়ে রেখেছিলাম। সেটাও ঠিক 4-5 মাস আগে জানেন তো ডালটা লাগিয়ে রেখেছিলাম। হঠাৎ করে এই কিছুদিন আগে দেখছি ডালটার মধ্যে পাতাও গজিয়েছে, আর দেখুন এখন দেখছি একটা কুড়িও হয়েছে। কি যে আনন্দ হচ্ছে দেখে। চলুন এবার নিচে যাই। চলে এসেছি রান্নাঘরে। সেদিনকে একটা মেলন নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম মেলনটা আজকে কেটে দিই। এখন তো যে ফলের দোকানেই যাবেন সেখানেই দেখতে পাবেন হয় মেলন, না হলে বড় বড় সাইজের তরমুজ। আর এই মেলনগুলো না হয়ও খুব মিষ্টি, কোনোটার ভেতরটা এরকম কমলা রঙের, আবার কোনোটা আবার সবুজ রঙের। তা আমরা এবার কমলা রঙের মেলনটাই নিয়ে এসেছি। সারা এই মেলন আর তরমুজ খেতে খুবই ভালোবাসে।
এসো এদিকে এসো।
রেয়ান যেমন সব রকমেরই ফল খেতে ভালোবাসে, কিন্তু সারা ওই গুনে গুনে দু চারটেই ফল খায়, তার মধ্যেই মেলন হচ্ছে একটা। দাঁড়ান ওদেরকে এবার ডেকে দিয়ে দিই।
আম আয়, এ দেখ মেলন কেটেছি, এই দেখ মেলন কেটেছি, আয়।
হ্যাঁ,
ভাই কই?
নিচে
কটা দেবো তোকে?
তিনটে।
ওকে
Thank you.
যা,
হ্যাঁ, নিচে
ভাইউকে ডাকো একবার, যাও। মেলন, হ্যাঁ, কেন তুমি খাবে না?
এটা অত মিষ্টি, খুব খুব মিষ্টি।
খাবে না? তো মিষ্টিতে কি হয়েছে? মিষ্টি তো ভালো।
না
দিচ্ছি, দুটো খেয়ে নাও।
না, একটা।
একটা এটা নিয়ে যা, যা। আর দেবো না, আর একটা নিয়ে যা।
ওদেরকে দিয়ে দিয়েছি। এবার এই কটা আছে, এই কটা আমি আর সুদীপ মিলে খেয়ে নেব। এই মেলন আবার ফ্রিজে বেশি দিন রাখলে আস্তে আস্তে দেখি একটু খারাপ হয়ে যায় আর টেস্টটাও চেঞ্জ হয়ে যায়।
চলুন, আজকে মেলা বসেছে আমাদের বাড়ির সামনেই। মেলা মানে এটাকে বলে Matsuri. চলুন একবার দেখে আসি গা কেমন কি কি বসেছে এখানে। কাছে একদম বাড়ির পাশেই, দূর হলে যেতাম না। আজকে বৃষ্টিও হয়েছে প্রচণ্ড, সকাল থেকে খুব বৃষ্টি, বিকেলেও বৃষ্টি, একটু আগে বৃষ্টিটা থামলো। একবার দেখে আসি। আজকে কালকে আর পরশু 3 দিনের জন্যই বসেছে। এই যে বললাম এখন সামার ফেস্টিভ্যাল, এখন চারিদিকেই এইসব বসবে। চলুন একবার দেখে আসি। তাই চলুন, চলো চলো। এই তো আমি যাচ্ছি, একদম তাড়া লেগে গেছে রে তোদের যাওয়ার। চলো লাইটটা জ্বালিয়ে দিয়ে দাঁড়া বাইরে।
কিছু মিস হবে না, চল চল, কিছু মিস হবে না।
আমাদের ওখানকার মতো এখানেও মেলাতে অনেক দোকানপাট বসে। তার সাথে সারি সারিভাবে কত রকমের যে খাবারের দোকান বসেছে সেটাও আস্তে আস্তে দেখতে পাবেন। তবে হ্যাঁ, আমাদের ওখানকার মতো মেলার যেরকম ফুচকা, জিলেপি, পাঁপড় ভাজা এইসব কিন্তু এখানে পাওয়া যায় না।
কি করবে?
এই ফ্যানগুলোর মধ্যে দেখুন এক একটা করে জলের স্প্রেও লাগানো আছে। হাওয়ার সাথে সাথে এই জলের স্প্রেগুলো সবারই গায়ে গায়ে উঠছে, তাই বাচ্চাদের আরও বেশি মজা। এই বাচ্চা মেয়েটাকে দেখুন কি সুন্দর সেজেগুজে এসেছে, একদম জাপানের ট্র্যাডিশনাল ড্রেস পরে। আবার এদেরকেও দেখুন, এখানে প্রায় অনেকজনকেই দেখতে পাবেন এই ধরনের Matsuri বা ফেস্টিভ্যালে এরা এরকম ট্র্যাডিশনাল ড্রেস পরেই এইসব ফেস্টিভ্যালে আসে। আমরাও যেরকম আমাদের কোনো পুজো পার্বণ বা কোনো রকম ফেস্টিভ্যালে শাড়ি পরে যাই, এরাও ঠিক এরকম। এদের কোনো ফেস্টিভ্যাল হলে এরাও এই কিমোনো পরেই সব জায়গায় ঘোরে। এইসব মেলাতে কত রকমের যে খাবার তার ঠিক নেই, কিন্তু ওই যে বললাম আমরা তো মেলাতে এসে এই ফুচকা, পাঁপড় ভাজা এইসবই খুঁজি, তাই এগুলোকেই বেশি মিস করি। চলুন পুরো মেলাটা এবার আস্তে আস্তে একটু ঘুরে ঘুরে দেখি কি কি দোকান বসেছে আর কি কি খাবারের দোকানই বা বসেছে। যদিও এখানে আমাদের খাবারের অপশন খুবই কম, তাও চলুন একবার দেখেই আসি কি কি বসেছে। দেখেছেন তো কত ধরনের খাবারের দোকান বসেছে, সুইট কর্ন থেকে শুরু করে কিছুই যেন বাদ নেই। যদিও এই মেলাটা অন্য জায়গার তুলনায় অনেকটাই ছোট, তাও অনেক কিছুই টুকটাক দোকান বসেছে। তবে একটু দূরে দূরে গেলে সেখানে দেখি বেশ বড় বড় মেলা বসে, তার সাথে দোকানপাটও থাকে প্রচুর। তবে এই সময় যেহেতু বাচ্চাদের গরমের ছুটি, তাই প্রতি সপ্তাহেই দেখি কোনো না কোনো জায়গায় এই ধরনের মেলা বসে। এই দোকানটা কি সুন্দর সাজিয়েছে দেখুন। এটা হলো একটা জাপানিজ খাবার ওদেনের দোকান। এই প্রতিবারই দেখি এরা নিজের হাতে এরকম সুন্দর সুন্দর অরিগামি বানিয়ে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে রাখে। কি সুন্দর লাগছে দেখুন দেখতে।
এখানে যে কোনো ফেস্টিভ্যালেই দেখতে পাবেন এই ধরনের সুন্দর সুন্দর লাইট দিয়ে এখানে চারিদিক সাজিয়ে রাখে। কোথাও আবার সাদা, কোথাও আবার কালারফুল, এরকম ধরনের লাইটই চারিদিকে ঝোলানো থাকে। এটা একটা স্কিওয়ার্সের দোকান। দাঁড়ান, এখান থেকে সারা রেয়ানের জন্য কিছু স্কিওয়ার্স কিনে নিই। মেলাতে গিয়ে আমরা যেমন এটা খাবো ওটা খাবো এটা কিনবো এই নাগরদোলায় চাপবো এসব করতাম, এদেরও ঠিক দেখি তাই। তবে হ্যাঁ, এইসব মেলাতে এরকম নাগরদোল্লা বসে না, তবে এলেই এই ধরনের খাবার খাবো বা অন্য কিছু কিনবো, এদের মধ্যেও দেখি সেই একই জিনিস। চলুন দেখি এবার পাশের দোকানটাতে কি আছে। তখন থেকে খেতে খেতে বলছে ওই দোকানটাতে চলো তো দেখি কি কি আছে। দাঁড়ান, রিয়ানকে আবার দেখি একটা কিছু কিনে দিতে হবে। ওর আবার এত খেলার ঝোঁক, বাইরে এসে যদি কোনো কিছু খেলনা না কিনে দিলাম তাহলে তো গোটা রাস্তা এবার মুখ হাঁড়ি করে করে যাবে। সারা আগেই ওর পছন্দের একটা জিনিস কিনে নিয়েছে, দেখছেন না হাতে ধরে আছে, কিন্তু রেয়ানের আর কোনো জিনিসই পছন্দ হচ্ছে না। দাঁড়ান, এবার ওদেরকে একটু স্নোকোজ খাইয়ে মাথাটা ঠান্ডা করি। স্নোকোজ পেয়ে এবার মনে হচ্ছে যেন মুখে একটু হাসি এসছে। চলুন যাই দেখি আগে। যাকগে, শেষ পর্যন্ত এই দোকানটাতে দেখুন এই খেলনাটা ওর পছন্দ হয়েছে। কিছু না কিনে বাড়ি ফিরলে আর দেখতে হতো না। এবার হাসিটা দেখেছেন তো, মুখের হাসিটা দেখুন কীরকম। চলুন এবার বাড়ি ফিরি, অনেক রাত হয়ে গেছে।
মেলা ঘুরে চলে এলাম, বাচ্চারা সব খেয়ে নিয়েছে মেলাতেই। আমাদের আর রান্না করে যাওয়া হয়নি, তার জন্য নিয়ে এসেছি কিছু Paratha, Frozen paratha. আমরা ওই Paratha সেঁকে ওটাই খেয়ে নেবো, আলুর পরোটা আর Gobi paratha.
এই আমাদের বাড়ির পাশেই একটা Indian store আছে, ওখান থেকে নিয়ে এলাম এই Paratha দুটো। এগুলো Frozen paratha, তবে মাঝে সাঝে এগুলো বেশ কাজে দেয় জানেন তো। এই পরোটাগুলো আগেও অনেকবার নিয়ে এসেছি, খেতে বেশ ভালোই। তবে এই গোবির পরোটাটা বেশি ভালো খেতে। ওটাই ভেবেছিলাম দু প্যাকেট নেব, কিন্তু দোকানে দেখছি ওটা দু প্যাকেট নেই, তাই একটা তার সাথে আলুর পরোটাও নিয়ে এলাম। Frozen paratha বলে দেখুন আলাদা আলাদা পেপার দিয়ে এক একটা Paratha রাখা থাকে, তাই একটার সাথে একটা লেগে যাওয়ারও কোনো ভয় নেই। চলুন এবার পরোটাগুলোকে একটা একটা করে সেঁকে নিই, দিয়ে আমরাও খেয়ে নেব। এক একটা প্যাকেটে দেখছি 4টে করে Paratha আছে, তবে অত কটা তো আমাদের লাগবে না, যে কটা বাঁচবে আবার এই জিপলক পাউচে ভরে ফ্রিজে রেখে দেব।
এই মাঝে সাঝে কখনো এরকম রান্না না হয়ে থাকলে এই পরোটাগুলো কিন্তু সত্যিই খুব কাজে দেয়। এরকম Frozen paratha যে এসব Indian store বা বাংলাদেশি স্টোরগুলোতে কত রকমের থাকে তার ঠিক নেই। এমনকি প্লেন Paratha থেকে শুরু করে এরকম ফ্রোজেন রুটিও দেখি পাওয়া যায়, জানেন তো। তবে এরকম রুটি কোনো দিন এখন অবধি কিনিনি, তবে অনেক বন্ধুর কাছে শুনেছি রুটিগুলোও নাকি খুব ভালো হয়।
চলুন, পরোটাও হয়ে গেছে সবকটা ভাজা। আর এইদিকে নিয়ে নিয়েছি লঙ্কার আচার, আর এই যে মিন্ট চাটনি, চাটনি, এটা দিয়েই আজকে খেয়ে নেব। চলুন এবার।
চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।